শুরু হয়েছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ, যেটা লর্ডসের মাঠে শুরু হয়েছে। অস্ট্রেলিয়া বনাম আফ্রিকার ম্যাচটি ফাইনাল খেলা। লর্ডসের মাঠে টেস্টে টসে জিতে আফ্রিকা ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিলেন। ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়ার পরে যখন ব্যাটিং অস্ট্রেলিয়া নামলেন, তখন কিন্তু ক্যাগিসো রাবাডা এবং জানসেনের আঘাতে অস্ট্রেলিয়া ভেঙে পড়ছিলেন। ওসমান খাজাকে সাজঘরে ফিরিয়ে এবং ক্যাগিসো রাবাডা এবং জানসেনের আঘাতে যেভাবে উইকেট পড়ছিলেন, ঠিক সেই মুহূর্তে স্টিভ স্মিথ, বিউ ওয়েবস্টার একটি মোটামুটি একটি পর্যায়ে জুটি, বড় রকমের জুটি তৈরি করেন। স্টিভ স্মিথ কিন্তু 112 বলে 66 রান করেন এবং বিউ ওয়েবস্টার কিন্তু 92 বলে 72 রান করলেন। সেই ক্ষেত্রে এই দুইজনের উপর নির্ভর করে অস্ট্রেলিয়ার রান গিয়ে দাঁড়ালো 212, 54 বা 4 বল খেলা শেষ করে অল উইকেট হারিয়ে ফেললেন। লর্ডসের মাঠে 212 রানে কিন্তু টেস্টের ফাইনাল খেলায় 212 রানে গুটিয়ে পড়লেন। সেই ক্ষেত্রে টেম্বা বাভুমার সিদ্ধান্তটা ছিল খুব ভালো, টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্তটা। আফ্রিকা যখন ব্যাটিং করতে নামলেন একই দিনে, তখন ঠিক দেখা যাচ্ছে যে প্রথমেই মিচেল স্টার্কের আঘাতে উইকেট কিন্তু পড়া শুরু করলো। প্যাট কামিন্স এবং হ্যাজেলউড একটি করে উইকেট নিলেন এবং মিচেল স্টার্ক দুইটি উইকেট নিয়ে কিন্তু 22 ওভার 43 রানে কিন্তু আফ্রিকার 4 উইকেট পড়ে গেল। সেই ক্ষেত্রে আমি বলবো, যদি 212 রানের স্পর্শ করতে না পারে আফ্রিকা, তাহলে কিন্তু আমার মনে হয় যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল অস্ট্রেলিয়ার। কিন্তু যদি পার করে, সেক্ষেত্রেও কিন্তু যে আফ্রিকায় কাপ নেবে বিষয়টা তা না, আমার মনে হয় যে ড্রয়ের একটা চান্স আছে। কিন্তু যদি 212 রানের কম করে তাহলে আফ্রিকা হেরে যাবে। এখন বিষয় হলো যে 212 রানের সিদ্ধান্ত, 212 রান করতে গিয়ে 43 রানে 4 উইকেট হারিয়ে ফেললেন। সেই ক্ষেত্রে কিন্তু 212 রান করা এখন অসম্ভব প্রায়। 167 রান লাগে এখনও 167টি রান লাগে 212 রান করার জন্য। সেই ক্ষেত্রে কিন্তু বেশ আফ্রিকার চাপ ছাড়া আর কিছু না। আর আফ্রিকা চাপে পড়ে গেলে আফ্রিকা 212 রান করা খুবই অসম্ভব। এখন আসেন, যদি আফ্রিকা যদি ড্র হয় ম্যাচটা, তাহলে কি ফলাফল দাঁড়াবে? যদি ড্র হয় অস্ট্রেলিয়া বনাম আফ্রিকার এই ফাইনালের খেলাটি যদি ড্র হয়, তাহলে কিন্তু দুই দলকে জয়ী ঘোষণা করে ফাইনাল কাপ দিয়ে দেবে। আপনার মিচেল স্টার্ক, অস্ট্রেলিয়ার মিচেল স্টার্কের কথা না বললেই নয়, তিনি কিন্তু বেশিরভাগই ইনজুরিতে ভোগেন এবং কোনো সাধারণ সিরিজ বা কাউন্ট্রি ম্যাচগুলোতে কিন্তু তিনি খেলেন না। তাকে কিন্তু কোনো বিশেষ গুরুত্বপূর্ণ ম্যাচেই তাকে নিয়ে আসা হয়, যেমন সেমিফাইনাল, ফাইনাল, ওয়ার্ল্ড কাপের ফাইনাল, টি-20তে ফাইনাল, এমনকি টেস্টের ফাইনাল খেলাতেও কিন্তু তাকে নিয়ে আসা হয়েছে।
আপনি দেখে থাকবেন যে মিচেল স্টার্ক আইপিএলেও মাঝে মধ্যে খেলেন না, ইনজুরির কারণে খেলেন না, বিভিন্ন কারণে খেলেন না, কিন্তু টেস্টের ফাইনালে কিন্তু টেস্টেও সে খেলায় অংশ নিয়ে এলেন, কারণ অস্ট্রেলিয়া তাকে নিয়ে আসে তার আঘাত টানার জন্য। ঠিক কিন্তু অস্ট্রেলিয়া আফ্রিকার এই ম্যাচটার কিন্তু তিনি দুটি উইকেট তুলে নিলেন। এখনও সময় আছে আরও উইকেট পাবার। যার কথা না বললে না, মিচেল স্টার্ক এক অসাধারণ খেলোয়াড় এবং অস্ট্রেলিয়া সেটা খুব হারে হারে জানে যে মিচেল স্টার্ক কী জিনিস, আফ্রিকা তারা জানে। আফ্রিকা এর আগেও অনেকবার খেলেছে, সেই ক্ষেত্রে আমি বলবো যে মিচেল স্টার্ক অসাধারণ একটা খেলোয়াড়। দুই দলের কম্বিনেশন খেলাটি দেখে মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া আবারও কাপ পাবে। অস্ট্রেলিয়া এর আগে ওয়ানডেতে 6টি কাপ পেয়েছে, টি-20তে কাপ পেয়েছে, অস্ট্রেলিয়া টেস্টেও কাপ পেয়েছে, অস্ট্রেলিয়া আবারও কাপ পাবে, এটাই সত্য। লর্ডসের মাঠে আমার একটা ধারণা যে অস্ট্রেলিয়া আবার কাপ পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।